আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ বা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নতুন আরও একটি ভিডিও নিয়ে জুয়েল ভাইয়ের কবুতরের খামারে। তো আজকেও কিন্তু একদম চোখ ধাঁধানো, মন মাতানো, দৃষ্টিনন্দন কিছু হাই কোয়ালিটির নামি দামি ফেন্সি কবুতরের কালেকশন পাবেন একদম সীমিত দামে। Because ভাই কিন্তু এই কবুতরগুলো সোল্ড করেই বাড়িতে চলে যাবে ইনশাল্লাহ, হয়তো সাত দিনের ট্যুর শেষ করে আবারও আসবে। কাজেই আজকের মতো কম দামে কবুতর কিন্তু আপনারা নেক্সট পাবেন না। কাজেই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। কথা বলছি জুয়েল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। দর্শক কে কোথা থেকে দেখছেন, কে কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। জুয়েল ভাই, প্রথমেই জানতে চাচ্ছি যে আপনার কি visa passport ready?
জি ভাই, Visa passport ready না ভাই, এগুলো ফ্যামিলিগতভাবে হয়তো কাজ কাম অনেক সময় বাড়িতে যাওয়া হবে। ঈদের আগে এসে পর্যন্ত যাওয়া হয়নি, দীর্ঘদিন একটানা ভিডিও দিতেছি। আবারও দেখা গেছে দুই চার দিনের ভিতরে, এত এক দুই তিন দিনের ভিতরে হয়তো যাইতেও পারি নাও যাইতে পারি, এখনো আসলে এই না, হয়তো যদিও যাই দুই একের ভিতরে আবার ব্যাক করে আসবো ঢাকায় ইনশাল্লাহ, যেহেতু ঘরে অনেকগুলো মাল আছে।
ঈদের আগে আইছেন?
আজকে ভিডিওটাতে যতটুকু মানে কম রেটে দিচ্ছি, হয়তো আগামী ভিডিওতে এরকম নাও দিতে পারি ভাই, যেটা সেটা যেভাবে কেনা সেভাবে বিক্রি। আর আমার এখানে যদি কেউ আইসা দেখা নিতে চায়, হ্যাঁ, আমার আসার ঠিকানা হচ্ছে বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা, ফোন নাম্বার হচ্ছে zero one seven three six zero five seven nine one nine. মানে বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ একটা নাম্বারে আমার, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমার এখানে আসবে, কোনো মানে রাস্তাঘাটের কোনো সমস্যা নেই, বাইপাইল মেন স্ট্যান্ডে নামে পাশেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, ডাইরেক্ট বাইপাইল স্ট্যান্ডে নাইমা ফোন দিলেই হবে।
হ্যাঁ,
আর বাইপাইলে বাংলাদেশ যে কোনো জায়গা থেকে গাড়ি আসে, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় বাইপাইলের গাড়ি অ্যাভেলেবেল।
যে কোনো জায়গার থেকে গাড়ি আসবে অবশ্যই।
জুয়েল ভাই, ইনশাল্লাহ তো আমরা কালেকশন দেখাই।
জি ভাই ইনশাল্লাহ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এখানে একসাথে কবুতর আছে। কয় পিস ভাই?
তিন জোড়া ছয় পিস।
ছয় পিস।
জি ভাই।
ছয় পিস কবুতর আছে। ছয় পিসই তো জার্মান শিল না?
না না না, চার পিস হয়েছে চাইনিজ পলিশ আউল, দুই জোড়া
তাহলে দুই জোড়া চাইনিজ পলিশ আউল।
পলিশ আউল, এক জোড়া রেড কালার, এক জোড়া ইয়েলো কালার,
আচ্ছা আচ্ছা, এক জোড়া হলুদ পলিশ আউল আর এক জোড়া লাল রঙের পলিশ আউল।
আর এক জোড়া রেড পলিশ আউল। জি ভাই।
এই দুই জোড়া হচ্ছে পলিশ আউল আর এক জোড়া হচ্ছে আপনার কালো জার্মান শিল্ড কবুতর।
আর এক জোড়া হচ্ছে ব্ল্যাক জার্মান শিল। জি ভাই, তিন জোড়া রানিং পেয়ার, ডিম বাচ্চা করা আছে ইনশাল্লাহ।
এই তিন জোড়াই তো রানিং পেয়ার, তিন জোড়াই ডিম বাচ্চা করা আছে, গ্যারান্টি থাকবে সবগুলো। জুয়েল ভাই, জোড়া তিন জোড়াকে একসাথে নাকি এক জোড়াও নিতে পারবে?
জি ভাই, একবারে ফুল প্যাকেজ। আসলে এগুলো কম দামের কবুতর, এক জোড়া এক জোড়া করে নিলে হয়তো গাড়ি ভাড়াটার সংকট একটু কম পড়বে, বেশি পড়ে যাবে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তিন জোড়া একসাথে প্যাকেজ কত টাকা চাইতেছেন?
যার কারণে এক একসাথে প্যাকেজ থাকবে। দাম আজকে একবারে লটারির দাম, একবারে লটারি, মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
লটারি দাম, লটারি মাত্র মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, মাত্র তিন হাজার টাকার বিনিময়ে দুই জোড়া পাচ্ছেন আপনারা চাইনিজ পলিশ আউল, আর পাচ্ছেন এক জোড়া জার্মান শিল কবুতর।
যাই এক জোড়া কিনতে হবে পঁচিশশো তিন হাজার টাকা দিয়ে, এক জোড়া জার্মান শিল।
যদি পছন্দ হয়, ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করবেন। একদম সীমিত দামে ভাই দিয়ে দিছে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন জোড়াটা, এটা হচ্ছে আপনার কালো বিউটির একটা জোড়া।
জি ভাই,
এই যে দেখেন সামনেরটা নর, এই যে দেখছেন নরের ডাক, এইটা হচ্ছে মাদি।
সামনেরটা নর,
এই পেয়ারটা ফুল রানিং তো ইনশাল্লাহ, একটা ডিম অলরেডি দিয়ে দিছে।
একটা ডিম দিছে ভাই আজকে, গ্যাপ দিবে, আগামীকালকে আরেকটা ডিম দিবে,
এই যে দর্শক আপনারা শেপটা দেখেন, এটা হচ্ছে নর, নরের শেপ দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে মাদি, মাদির শেপ দেখতে পাচ্ছেন। দুইটাই আলহামদুলিল্লাহ অনেক গুড কোয়ালিটি আছে। ডিম বাচ্চা করা, অলরেডি একটা ডিমও দিছে।
ডিম দিয়ে দিছে।
ডিম সহ আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন, সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। জুয়েল ভাই, এই জোড়াটা কত টাকা চাচ্ছেন আপনি?
জি ভাই, এই জোড়াটার দাম থাকবে আজকে শুরুতেই বলছি লটারি, আজকে থাকবে লটারি, হয়তো কেউ ভাগ্যে যাবে কেউ ভাগ্যে যাবে না, অনেকজনে পাবে না, ঠিক আছে ভাই।
আচ্ছা, মাত্র দুই হাজার টাকা।
আজকে দাম থাকবে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকার মাল আজকে মাত্র দুই হাজার টাকা।
দর্শক দেখেন, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে কালো বিউটি এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে হোয়াইট বিউটির একটা জোড়া। আগে আমরা ব্ল্যাক বিউটি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে হোয়াইট বিউটি। এই পেয়ারটাও কি একদম রানিং ভাই?
মাশাআল্লাহ ডিমে আছে ভাই।
ডিমে আসছে না?
জি ভাই,
দর্শক বন্ধুরা এই পেয়ারটাও কিন্তু ডিমে চলে আসছে, তো খুব রিসেন্টলি ইনশা ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
রানিং পেয়ার,
পেয়ারটা রানিং আছে, আগেও ডিম বাচ্চা করছে। এইটা নর না ভাই?
বামেটা ডানটা
দর্শক এই যে দেখেন, এটা হচ্ছে আপনার নর কবুতর, এটা হচ্ছে আপনার মাদি কবুতর।
একবারে তোতা সেবারা সাইজ দেখেন মাশাআল্লাহ সাইজ।
জুয়েল ভাই, এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
জি ভাই, এই জোড়াটার দাম থাকবে আজকে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা বিউটি পাচ্ছেন আজকে মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। আপনারা কোয়ালিটিটা দেখেন, আলহামদুলিল্লাহ একদম সুপার কোয়ালিটির রানিং বিউটি মাত্র পনেরোশো টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা জার্মান শিল কবুতর না ভাই?
জি ভাই, পেন্সিল কালারের জার্মান ছিল।
জার্মান শিল, এটা হচ্ছে স্পেঞ্জেল কালার, দেখতে পাচ্ছেন ব্ল্যাক স্পেঞ্জেল জার্মান শিল, খুব সুন্দর একটা পেয়ার।
জি ভাই, জি ভাই,
সামনেটা কি নর না মাদি?
এটা হলো মাদি, এটা নয় পর দশ পরে আছে ভাই।
সামনেরটা মাদি না? এই যে দর্শক দেখেন একদম ইয়াং কবুতর না ভাই?
এর বাপ মা গত ভিডিওতে আমাদের বিক্রি হয়েছে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা তো বাচ্চা, এটা বাচ্চা মানে রানিং হয়ে গেছে, এটা নয় পর দশ পর হয়ে গেছে।
এটাও নিউ অ্যাডাল্ট পেয়ার।
জি ভাই,
আচ্ছা, তো জুয়েল ভাই এটা কি নর্মাদি হবে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
কত টাকা চাইতেছেন?
এটার দাম থাকবে আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা একদম ভাই।
মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম ভাই। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করবেন, জোড়াটা নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন আপনারা কোয়ালিটি দেখেন, আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই আপনাদেরকে।
এক বিন্দু পরিমাণ মার্কিং এদিক সেদিক নাই,
দেখেন আপনারা একদম সুপার মার্কিং, সুপার কোয়ালিটি, দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আশা করি আপনাদের পছন্দ হবে পেয়ারটা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, আর এটাও জার্মান শিল কবুতর একটা জোড়া, একদম ইউনিক একটা কালার। সচরাচর আপনার জার্মান শিলের মধ্যে এই কালারটাও কিন্তু খুব কম পাওয়া যায়। দেখেন আপনারা, এটা হচ্ছে আপনার ব্লু ব্ল্যাক বার জার্মান শিল কবুতর।
ব্লু কালার,
এই পেয়ারটাও তো ফুল রানিং ভাই, এটাও নয় থেকে দশ পরে কবুতর।
এটাও নয় পর দশ পরে আছে ভাই, দশ পরে আছে, একবার নিখুঁত কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে ভাই।
এটা ডিম বাচ্চা করে না, একদম ইয়াং কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নর্মাদি কনফার্ম।
জি ভাই ইনশাল্লাহ।
কত টাকা এই জোড়াটা?
এই জোড়ার দাম থাকবে আজকে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা আপনারা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। দেখেন আপনারা, যদি এই পেয়ারটা পছন্দ হয় পঁয়ত্রিশশো।
এটা দুই হাজার। আর স্পেঞ্জেল কালারের দেখাইছে, এটা হলো পঁয়ত্রিশশো। একত্রে যদি কোনো ভাই নেয় ঠিক আছে, আরো পাঁচশো ডিসকাউন্ট, মাত্র পাঁচ হাজার টাকা,
আচ্ছা, দুই জোড়া একসাথে নিলে দাম থাকবে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ধামাসিন কবুতর একটা জোড়া, খুব সুন্দর এক জোড়া ধামাসিন আছে এখানে।
জি ভাই,
এটা হচ্ছে আপনার আইস চেকার ধামাসিন কবুতর বলে, আপনারা দেখতে পাচ্ছেন কবুতর ফুল হিটে আছে, একদম দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ।
এক ডিমে চলে আসছে ভাই।
কবুতর একদম ফুল মুডে চলে আসছে, খুব তাড়াতাড়ি আশা করছি এই পেয়ারটা ডিম দিয়ে দিবে।
জি ভাই,
জুয়েল ভাই, এই পেয়ারটা কতদিন লাগতে পারে ভাই ডিমে আসতে?
জি ভাই, সর্বোচ্চ দুই থেকে তিন দিন ভাই, যদি আল্লাহ ওরা সুস্থ সবল রাখে অবশ্যই দুই তিন দিনের ভিতরে ডিম দেবে।
দুই থেকে তিন দিন লাগবে না? আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন আপনারা নর মাদি দুইটাই দেখা যাচ্ছে। মাদিটা একটু টান দিয়ে আপনাদেরকে দেখাই।
ডিমে আসছে ভাই, ও লাড়াচাড়া আমি না করি পরে।
এই যে কত টাকা এই জোড়াটা?
এই জোড়াটা যদি কোনো দর্শক ভাই নেয় আজকের জন্য দাম থাকবে বাচ্চার দামে দাম মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
জি ভাই, ওর বাচ্চা বর্তমান রানিং কিনতে গেলে দুই হাজার টাকা লাগবে বাচ্চা।
দর্শক বন্ধুরা দেখেন, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। কোয়ালিটিটা দেখেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে শার্টিং কবুতর একটা জোড়া, দেখতে পাচ্ছেন একদম ভরপুর ডাকের কবুতর আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, একবারে পাগলা শাড়ি।
বিশেষ করে যারা ডাক পছন্দ করেন, ডাকের জন্যই অনেকে আছেন কবুতর কিনেন, ডিম বাচ্চা করুক আর না করুক, অনেকে আছে যে ভাই বলে যে ভাই শুধু ডাক লাগবে, তো তাদের জন্য এই পেয়ারটা ডিম বাচ্চা করবে তো ইনশাল্লাহ।
না না ভাই, এটা একশোর ভেতরে একশো ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে।
এই যে দেখছেন ডিম বাচ্চাও করবে, আবার ডাকও হান্ড্রেড পার্সেন্ট
আর টাই করি, এটা তো ফর্ম শার্টিং ভাই, ঠিক আছে?
ফ্রম শার্টিং।
জি ভাই, টাই করি একশো একশো। আর অ্যাক্টিভ কতটা দেখেন,
আচ্ছা, টাই করি একদম নর্মালি দুইটারই সেম।
একশো একশো দুইটারে যা আছে আপনি হাতে ধরে দেখাই দেন, যাতে কোনো দর্শকের সমস্যা না হয়।
এই যে দর্শক দেখেন করিগুলো দেখছেন একদম ক্লিয়ার করি, এটা মাদির করি।
দেখেন
আর এই যে দেখেন নরের করিটাও দেখাই দিই, এই যে দেখছেন নরের করি, ঠিক আছে, দুইটাই একদম সেম।
কালার দেখেন, কোনো প্রকারের কোনো আপ ডাউন নাই, একবার সেম টু সেম কালার।
তো ভাই জোড়াটা কত চাইতেছেন?
জোড়া যদি কোনো দর্শক ভাই নাই, কোনো দামাদামি হবে না ভাই, একদম থাকবে পনেরোশো টাকা, পনেরোশো টাকা ভাই।
একদম থাকবে পনেরোশো টাকা দাম ফিক্সড।
জি ভাই,
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া বিউটি আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন বিউটির এই জোড়াটার কোয়ালিটি আলহামদুলিল্লাহ, শেপটা দেখছেন,
শেপ দেন একবার দুর্দান্ত, একশো একশো শেপ ভাই।
এই যে মাদিটার শেপ দেখছেন। আসলে নর কবুতর তো সবসময় ডাকাডাকি করে, আসলে ডাকাডাকি করলে শেপ দেখানোটা একটু মুশকিল।
ও খুব ব্যস্ত,
দেখেন আপনারা কবুতর দাঁড়াইলেই শেপ দেখানো যায়, পা থেকে মাথা পর্যন্ত পুরো কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। জুয়েল ভাই এই পেয়ারটা নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে?
এটা একদিন দিছে ভাই, অলরেডি একটা ডিম দিয়ে দিছে, আগামীকালকে আর একটা দেবে।
একটা ডিম অলরেডি দিয়ে দিছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আগামীকালকে আরো একটা ডিম পারবে, সো দুইটা ডিম সহ এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন।
জি ভাই,
দাম কত ভাই?
এটার দাম থাকবে আজকের জন্য যাওয়ার বাচ্চা কিনতে হবে এই দামে। দশ ভিডিও দেখবে, তারপর আমার সাথে যোগাযোগ করে। কোয়ালিটি, সাইজ, কালার সব কিছু মার্শাল্লাহ আছে, যা আছে একেবারে অনেক দেখার মতো একটা জোড়া। মাত্র আজকের জন্য দাম থাকবে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
জি ভাই,
দর্শক বন্ধুরা দেখেন আপনারা, মাত্র দুই হাজার টাকা।
এখন দাঁড়াইছে স্ট্যান্ড দেখেন, হাইট দেখেন ওর, আর শেপ দেখেন।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, একদম দেখার মতো একটা পেয়ার। কি কবুতর ভাই?
এটা জ্যাকোবিনটা, কালো জ্যাকোবিনটা হয়েছে মাদি ভাই, আর আমেরিকান চেনটা হয়েছে নর।
আমেরিকান সেন্ট, ওইটা নর।
জি ভাই,
আর এই কালো যে জ্যাকোবিন কবুতরটা, এটা হচ্ছে মাদি কবুতরটা।
এটা হলো মাদিটা।
হ্যাঁ,
আর হুট গিলা কিন্তু ওর কাটা আছে ভাই, দেখার একটু সব অসুবিধার কারণে কিন্তু খামারি কাটিয়ে দিয়েছে। আর কিন্তু অনেক বড় বড় হুট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আমি দেখাই দিই, কাটা আছে, এটা একটু বোঝা যায়, আপনারা হয়তো বুঝতে পারতেছেন।
জি ভাই,
আর এই যে দেখেন আমেরিকান সেন্ট, পায়ের ফেদারগুলো দেখছেন, আর কালারটা কিন্তু অনেক জোস কালার।
আমেরিকান চেন তো সেন্টে একবারে রেড টাইগার যারে বলে।
কত টাকা এই জোড়াটা, কত টাকা চাচ্ছেন ভাই?
নর কিনলে মাদি ফ্রি, মাদি কিনলে নর ফ্রি।
মানে কোনটার দাম কয় টাকা?
নর নিলেও ফিক্স পড়বে দুই হাজার টাকা, মাদি যদি কোনো ভাই কিনতে চায় দাম থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আর জোড়া যদি এভাবে কোনো ভাই কেনে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
আচ্ছা, জোড়াটা নিলেও মাত্র দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার দেখতে একদম ডল ফেস এক জোড়া সুপার কোয়ালিটির ব্ল্যাক রোমান গার্ল বাচ্চা ভাই, জিরো পরের বাচ্চা না?
জিরো ফেদারের বাচ্চা ভাই।
আচ্ছা এই যে দেখেন আমি কাঠটাকে সরাই দিই, এই নামো, দেখছেন একদম চিউ চিউ করে, কি কি
আর এখন সাইজটা দেখেন ওর খালি রানিং সাইজ একবারে।
একদম অনেক বড় সাইজের অবশ্যই, একদম জিরো পরে আছে।
জি ভাই,
পায়ের ফেদার থেকে মাথার চাঁদি পর্যন্ত দেখেন একদম চিকন মাথার কবুতর, পায়ের ফেদারগুলো দেখেন একদম অরিজিনাল কোয়ালিটি আসছে কিন্তু আলহামদুলিল্লাহ, খুব সুন্দর ইম্পোর্টেড বাচ্চা না?
অরিজিনাল মানে ইম্পোর্টের বাচ্চা ভাই এগুলা। জি ভাই, বাবা মা ইম্পোর্ট করা।
এই যে দেখেন আমি একটু টান দিয়ে দেখাই, বাচ্চা কিন্তু এখনো হাঁসের বাচ্চার মতো চিচি করে।
আসে বাচ্চার মতো চিচি করা, সাইজটা দেখেন খালি এখন রানিং রোবান গেলে বর্তমানে।
জুয়েল ভাই কয় টাকা চাচ্ছেন ভাই?
জি ভাই, এই জোড়াটার দাম যদি কোনো দর্শক ভাই নাই, কোনো দামাদামি হবে না ভাই, এক দাম থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো একদম।
হ্যাঁ একদম, কোনো দামাদামি হবে না। কোয়ালিটি দেখবে আগে, যদি ভালো লাগে নেবে, না না লাগলে দেওয়ার দরকার নেই।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি কবুতর, এই পেয়ারটা হচ্ছে আপনার স্প্যানিশ গোরগরীয় পোটার জিএনএস ব্লাড লাইনের।
গরগরীয় জিএনএস ভাই। জি ভাই, ডিমে আছে বলতে দুই ডিমে কমপ্লিট করছে ভাই,
এটা কি ডিমে আছে নাকি? দুইটা ডিম কমপ্লিট। ডিমের বয়স কয়দিন চলতেছে?
তিন দিন ভাই।
ডিমে যেটা আছে এটা নন্নামাদি।
নটটা একটু আস্তে করে নামায় নেন যাতে ডিমগুলো নষ্ট না হয়।
এই যে দর্শক দেখেন, এই মুরগির ডিমের মতন অনেক বড় বড় ডিম মাশাআল্লাহ।
ডিম একবারে মুরগির ডিম একেবারে কবুতর তো ভাই একবারে মার্শাল্লাহ সাইজ, দেখেন ঝোল
দর্শক বন্ধুরা ডিম আবার দিয়ে দিলাম। আর কবুতরের সাইজ আর ঝুলটা দেখছেন মাটিতে লাগিয়ে গেছে একদম। এটা কিন্তু নটটা, হ্যাঁ দেখছেন ঝুল।
একবারে। জি ভাই, আর ও ডিম বাচ্চা করে না করবে এটা দর্শক দেখে নেবে, এই জন্য শোখা যাতে নিলাম না, এখানে দেখাই দিলাম।
কত টাকা এই জোড়াটা?
এই জোড়াটা যদি কোনো দর্শক ভাই নেয় কোনো দামাদামি হবে না ভাই, ফিক্স করবে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা পড়বে একদম।
জি ভাই, নর্মাদি ঝোল দেখেন, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, যদি পছন্দ হয়, যে ভাইয়ের পছন্দ হবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। দেখতে পাচ্ছেন শৌখিন কবুতর একটা জোড়া। ঠোঁটগুলো দেখছেন একদম গোলাপি ঠোঁটের, নর যেরকম মাদিও সেরকম সেম। জুয়েল ভাই, এই পেয়ারটাকে আগে পরে ডিম বাচ্চা করছে ভাই?
একেবারে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে ভাই, দশ পর কমপ্লিট ব্রিডিং চলতেছে।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, একদম নতুন কবুতর
আর শৌখিন কোন কোয়ালিটির কিরকম হইতে হবে এটা দর্শক দেখবে আগে, ঠিক আছে?
অবশ্যই,
অরিজিনাল শৌখিন ইম্পোর্টার করা বাচ্চা এগুলা একবারে দেখার মতো এগুলো জোড়া হবে। এগুলা পর কমপ্লিট করছে, ব্রিডিং করতেছে ভাই।
মানে সবে মাত্র পর কমপ্লিট করছে তো, ব্রিডিং চলতেছে।
জি ভাই, এই জোড়াটা যদি কোনো দর্শক ভাই নেয় আজকের জন্য দাম থাকবে ফিক্সড পাঁচ হাজার টাকা, একদম থাকবে আরো পাঁচশো ডিসকাউন্ট, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
কত টাকা হলে সেল হবে এই জোড়াটা? একদম থাকবে কত ভাই?
আসলে কোয়ালিটি দেখবে তারপরে নেবে, সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার। দর্শক আমার, এই মুহূর্তে আমরা আরো এক জোড়া কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। এটা ব্ল্যাক কালার, আগেরটা হোয়াইট কালার, এটা ব্ল্যাক কালার। পার্থক্যটা শুধু এখানেই না, এটা বয়সটাও একটু বেশি না ভাই আগেরটার চেয়ে?
এটা একবার ডিম দিছে ভাই।
এটা একবার ডিমও দিয়ে দিচ্ছে আলহামদুলিল্লাহ।
জি ভাই, বাচ্চা করছে, নিজের বাচ্চা নিজে করবে ইনশাল্লাহ।
বাচ্চা করছে না? এটা কি নিজে বাচ্চা ফুটায় ভাই? আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এটা নর, ঠিক আছে?
একেবারে জাম্বু জাম্বু
এই যে দেখেন কবুতরের সাইজটা দেখেন আগে, কোয়ালিটিটা দেখেন।
বলে যত কিং বড় হইলেই শৌখিন হয়ে যায়, কিন্তু আসলে শৌখিন কি কোয়ালিটির হইতে হবে আগে শৌখিন চিনবে তারপরে কিনবে।
অবশ্যই ডিম বাচ্চা করা আছে, Running pair.
রানিং পেয়ার। জি ভাই,
এই যে দেখেন আমি মাদিটা টান দিয়ে দেখাই, আমি নটটা দেখাই দিছি, মাদিটা দেখাই।
ভাই যা ধরবেন ওই ফুটবল, ঘুরে ফিরে ও ফুটবল।
কত টাকা চাইতেছেন?
এই জোড়ার দাম থাকবে আজকের জন্য মাত্র ওই সেম দাম, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
সাড়ে চার হাজার টাকা।
জি ভাই, কোয়ালিটি দেখবে তারপরে নেবে, একদম থাকবে।
জুয়েল ভাই একদম থাকবে। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার মাইন্ড ব্লোয়িং আরো এক জোড়া কবুতর আছে। দর্শক বন্ধুরা, যে কেউ কবুতরটা দেখার সাথে সাথেই কবুতরটার প্রেমে পড়তে হবে, কারণ কবুতরটা দেখার মতো একটা কবুতর এবং একদম মাইন্ড ব্লোয়িং, যে কেউ দেখলেই পছন্দ করবেন ইনশাআল্লাহ।
বুলেট বুলেট
নিতে হবে এমন কোনো কথা নাই।
না, কোয়ালিটি দেখবে।
ভিডিওটা দেখেন, ভালো কবুতর ভালো বলতে হবে, কোয়ালিটির কবুতর। আসলে ভালো জিনিস সকলেরই পছন্দ, আমরা সবাই সুন্দরের পূজারী। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পেয়ার। ডানে যেটা আছে মাদি, বাম দিকেরটা নর কবুতর।
জি ভাই,
ডিম বাচ্চা ওকে আছে তো আলহামদুলিল্লাহ।
ডিম বাচ্চা ওকে ইনশাল্লাহ, একেবারে কোয়ালিটি দেখলে মন শান্তি ভাই।
একদম টানা পায়ের। দর্শক বন্ধুরা পাগুলো দেখেন আপনারা, একদম টানা পায়ের। জুয়েল ভাই, এই পেয়ারটা কতবার ডিম বাচ্চা করা হয়েছে?
জি ভাই, দুইবার ডিম বাচ্চা করানো ভাই।
দুই তিনবার।
জি ভাই,
আচ্ছা, এই পেয়ারটা নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে? টাইম দাম কত?
সর্বোচ্চ এক সপ্তাহ। দাম থাকবে আজকের জন্য যেরকম সুন্দর জিনিস সেরকম সুন্দর দাম, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। যে কোনো দেখলেই এক জোড়া গিরিবাসও এরকম বর্তমানে এক হাজার টাকা কিনতে হয়। আজকে শৌখিন দিলাম একবারে দেখার মতো একটা জোড়া, মাত্র পঁচিশশো টাকা।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, আর এটা স্ট্রেচার কবুতর একটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন, স্পেঞ্জেল স্ট্রেচার।
স্পেঞ্জেল স্টেসার ভাই। জি ভাই, এটা মাদিটা
এটা কি ভাই, নর না মাদি? এই যে দেখেন, এটা হলো মাদি, ঠিক আছে?
আর বামেরটা আছে নর
বামেরটা নর, ডানেরটা আচ্ছা, এটা ডিম বাচ্চা ওকে আছে তো জোড়াটার?
মাদি। ডিম বাচ্চা ওকে, ডিম বাচ্চা রানিং, আর ওর ডিম বাচ্চাও নিজে করবে ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক দেখেন আপনারা,
প্রিন্টটা দেখেন কত সুন্দর দুইটারই।
ডিম বাচ্চা সমস্যা নেই।
ডিম বাচ্চা কোনো সমস্যা নেই।
কত টাকা চাইতেছেন পেটটা?
দাম থাকবে আজকের জন্য মাত্র আট হাজার দশ হাজার না ভাই, আজকের জন্য দাম থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকায়। দর্শক বন্ধুরা সাড়ে পাঁচ হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন স্ট্রেচার কবুতর। এটা কিন্তু স্পেঞ্জেল কালার, নর্মাল স্ট্রেচার না, এটা স্পেঞ্জেল স্ট্রেচার।
স্পেঞ্জেল কালার,
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। আলহামদুলিল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন দেখার মতো একটা স্ট্রেচার কবুতর একটা জোড়া। এটা ব্লু বারলেস স্ট্রেচার। নর কোনটা মাদি কোনটা ভাই?
কালার দেখেন, বামেরটা নর ডানেরটা মাদি।
ডিম বাচ্চা করা পেয়ার এটা,
ডিম বাচ্চা করা বলতে নতুন কবুতর ভাই, একেবারে নতুন, হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং চলতেছে ভাই।
এটা একদম নতুন। নরমাদি ঠিক আছে, নতুন কয় পর? দশ পর কমপ্লিট না নয় পর কমপ্লিট না?
কালার দশ পর কমপ্লিট। জি ভাই,
আচ্ছা ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের quality, size, get up, colour এবং ডিম বাচ্চা করে নাই এখনো, নতুন ইয়াং কবুতর, দশ পর কমপ্লিট।
একবার Indian size. এটা সর্বোচ্চ সপ্তাহ খালি সপ্তাহ দশ দিনের ভেতরে ডিম দিয়ে দেবে ভাই।
বুঝতেই পারতেছেন যারা খামার করবেন তাদের জন্য আদর্শ কবুতর, খুব লম্বা টাইম ধরে ডিম বাচ্চা নিতে পারবেন।
জি ভাই,
ভাই কত টাকা চাইতেছেন জোড়াটা?
জি ভাই, এই জোড়াটা যদি কোনো দর্শক ভাই নেয় আসলে কোনো দামাদামি হবে না, ফিক্সড দাম মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি ভাই, কোয়ালিটি দেখবে তারপরে নেবে, একদম ভাই।
চার হাজার টাকা এটা একদম ভাই? আচ্ছা তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে চার হাজার টাকা, কোয়ালিটি দেখবেন তারপরে কিনবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই পিস সিঙ্গেল কবুতর। আমি বলবো ভাই আপনি কি বলবেন, এগুলো সিঙ্গেল না জোড়া?
সিঙ্গেল ভাই এগুলা।
সিঙ্গেলই।
জি ভাই,
আচ্ছা দুইটাই কি নর না দুইটাই মাদি?
আপনার রোমানিয়ান বিউটিটা হয়েছে আপনার রানিং মাদি, আর এই রোমান গালটা হয়েছে আপনার
আচ্ছা আচ্ছা, এই যে এটা হইলো রোমানিয়ান বিউটি, এটা হচ্ছে আপনার কি কালার বলে ভাই?
রানিং মাদি, এটা সিলভার ইয়া রাইস বার কালার ভাই।
আইসবার, আইসবার রোমানিয়ান বিউটি রানিং মাদি।
জি ভাই, জি ভাই,
এটা আগে ক্লিয়ার করেন, এই মাদিটা কত?
এই মাদিটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় কোনো দামাদামি হবে না, ফিক্স পড়বে ছয় হাজার পাঁচশো টাকা এই মাদিটা।
এই মাদিটা। আর এই
ইন্দোনেশিয়ান রোমান গালের সিঙ্গেল দশ পর কমপ্লিট করা একটা নর।
এইটা নর, এই নরটা কত?
জি ভাই, এই নটটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় আমার সাথে ফোনে যোগাযোগ করে বর্তমান বাজার অনুযায়ী, আসলে সচল দেখলে মার্কেটে না ভাই, ঠিক আছে, আমি আলোচনা সাপেক্ষ করে বলে দিব, ঠিক আছে।
আলোচনা সাপেক্ষে।
জি ভাই, রোমান গাল ইন্দোনেশিয়ান নর কালার কম্পিটিশন একবারে নতুন একটা নর, যদি কারো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আসলে আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি।
জি ভাই,
আর একটা কথা আছে যে আসলে শেষ ভালো যা সব ভালো। এখানে একটা সিঙ্গেল কবুতর আমরা দেখতে পাচ্ছি, যদিও কবুতরটা সিঙ্গেল, মাগারের কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন একদম গোলগাল ফুটবল।
একেবারে। জি ভাই,
এটা কি সিঙ্গেল নর না মাদি?
এটা শৌখিনের মাদি ভাই, ইম্পোর্টের ঘরের বাচ্চা, সিঙ্গেল থেকে রানিং হয়ে গেছে, একবারে রানিং হয়ে গেছে।
মাদি। আচ্ছা তো দেখছেন ব্যাপারটা, আমি বলছিলাম না যে সব শেষ পর্যন্ত থাকাটা সবচেয়ে ভালো, কারণ হচ্ছে যে শেষে একটা মাদি, অনেকের ঘরেই একটা নর পয়রা রয়েছে, কত আফসোস করতেছেন একটা মাদি খুঁজতেছেন, কিন্তু ভিডিওটা ভিডিওটা শেষ পর্যন্ত না দেখার কারণে এই মাদিটা মিস করে চলে গেলেন কেটে।
অবশ্যই কোয়ালিটি দেখবে একবারে একশো একশো কোয়ালিটি।
আসলে এইভাবে বের হয়ে যাবেন না, সিঙ্গেল কবুতর থাকলে মিঙ্গেল করার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
অবশ্যই
ভাই এই সিঙ্গেল কবুতরের দাম কত?
জি ভাই, এই মাদিটা যদি কোনো দর্শক ভাই নেয় কোনো দামাদামি হবে না, ফিক্স পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো টাকা একদম, লেস বা একবার ফিক্স দাম একদম।
হুম, ফিক্সড প্রাইস একদম ভাই, কম নাই না একদম।